ছোট থেকেই আমরা একটা কথা অনেকেই শুনে বড় হয়েছি যে ক্রিকেট নাকি ভদ্রলোকের খেলা। অতি সম্প্রতি এশিয়া কাপে ভারত এবং পাকিস্তানের মধ্যে যা হলো তা দিয়ে একটু প্রশ্ন আবার নতুন করে উঠছে যে ক্রিকেট কি আসলেই ভদ্রলোকের খেলা? যারা খেলছেন তারা কি ভদ্রলোক? এই বিষয়টি নিয়েই Chaarcha নিয়মিত আয়োজনে আজকে কথা বলবো সাংবাদিক নাইর ইকবালের সঙ্গে।
ধন্যবাদ।
নাইর, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
নাইর, আপনি তো খেলাটা দেখেছেন, আপনি অনেকদিন ধরে খেলার সঙ্গের মানুষ। আসলে কি মনে হয়, যারা খেলছেন তারা কি ভদ্রলোক নাকি ক্রিকেট ভদ্রলোকের খেলা নেই?
না না সাজিদ, ক্রিকেট ভদ্রলোকের খেলা ছিল, আছে, থাকবে। কিন্তু এর সঙ্গে চরিত্রের যারা যে যারা জড়িত, যেসব চরিত্রগুলো জড়িত, তারা মাঝে মাঝে অভদ্র আচরণ করছে, এটাই দেখছি। এশিয়া কাপে ভারত পাকিস্তান ম্যাচ খুব আরাধ্য ম্যাচ, সবাই চায়, সবাই দেখতে চায়। এরকম একটা ম্যাচে কিছু ঘটনা ঘটলো যেটা আনপ্রেসিডেন্টেড, যেটা আমরা কেউই দেখতে চাইনি। এই যে আপনার ম্যাচের আগে টসে দুই অধিনায়ক, ভারতের সূর্যকুমার যাদব এবং পাকিস্তানের Agha Salman, দুজনের মধ্যে হ্যান্ডশেক হলো না। এটা খুব নর্মাল একটা রীতি, যে কোনো, এটা খালি ক্রিকেট না, যে কোনো খেলাধুলারই, মানে ম্যাচের, আন্তর্জাতিক ম্যাচ বলেন, যে কোনো ম্যাচের, যে দুই দল মাঠে নামবে, দুই দলের অধিনায়কের একটা করমর্দন হবে, খেলা শেষে খেলোয়াড়রা একে অন্যর সঙ্গে হাত মিলিয়ে মাঠ ত্যাগ করবে, যারা হেরে গেছে তারা জয়ীদের অভিনন্দনও জানাবে, আবার যারা জিতেছে তারা পরাজিতদেরকে সান্ত্বনা দেবে। এটাই আমার হয়ে, এটাই হয়ে আস আসে। কিন্তু রোববার দুবাইতে ভারত পাকিস্তান ম্যাচে এটার ব্যত্যয় ঘটলো। আপনারা জানেন যে ভারত পাকিস্তানের সম্পর্ক কোনো, হ্যাঁ,
আমি আমি ওই জায়গাটায় আসবো আপনার কাছে। আমার আর একটা একটু মানে একটু জানতে ইচ্ছে করছে যে ম্যাচ রেফারির ভূমিকাটা কি এখানে? এটাও তো একটা প্রশ্নের মধ্যে আসে যে ম্যাচ রেফারি তো ছিলেন সম্ভবত অ্যান্ডি পাইক্রফট, হ্যাঁ, তো তার কি এখানে কোনো ভূমিকা ছিল না?
জিম্বাবুয়ের অ্যান্ডি পাইক্রফট, হ্যাঁ, এখানে আমরা শুনছি যে অ্যান্ডি পাইক্রফট নাকি টসের আগে দুই দলের অধিনায়ককে ডাক দিয়ে বলেছে যে আজকে হ্যান্ডশেক হবে না। এটা খুব অদ্ভুত লাগলো আমার কাছে। পাকিস্তান ইতিমধ্যে আপনার আইসিসির কাছে, আন্তর্জাতিক ক্রিকেট সংস্থার কাছে আপনার আনুষ্ঠানিক অভিযোগও করেছে পাইক্রফটের এগেনস্টে। কিন্তু আইসিসি বলছে যে পাইক্রফটের এখানে কোনো দোষ নাই, পাইক্রফটের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না। তাহলে কি হচ্ছে? তাহলে কি মানে এটা গায়ের জোর? এটা তো এক পেশে ব্যাপার যে ভারত এটা তাদের পাকিস্তানের সঙ্গে যে কূটনৈতিক এবং রাজনৈতিক সম্পর্ক, সেটার জের ধরে এই ঘটনাগুলো মানে ঘটিয়েছে বা এই ধরনের আচরণ তারা করেছে, প্রতিবাদ, তাদেরও প্রতিবাদ, তাদের দিক দিয়েও নিশ্চয়ই আপনার যুক্তি আছে তারা কেন করবে।
হ্যাঁ,
তারা বলছে যে এই পাকিস্তান, তারা অভিযোগ এটা যে গত এপ্রিলে যে কাশ্মীরের পাহেলগাঁওয়ে যে সন্ত্রাসী হামলা, সেখানে ছাব্বিশ জন নিরীহ পর্যটক নিহত হয়েছেন সন্ত্রাসীদের হাতে, সেই হামলায় পাকিস্তানের সরাসরি যোগাযোগ ভারত খুঁজে পেয়েছে বা অভিযোগ করছে তারা।
হামলাটা হলো
এই নিয়ে মে মাসে একটা কনফ্লিক্টও হয়েছে, যুদ্ধ পরিস্থিতি, যুদ্ধ ঠিক পুরোপুরি যুদ্ধ না ফুল স্কেলে, বাট এক পক্ষ আরেক পক্ষকে হামলা করেছে।
এবং এবং সারা পৃথিবীতে এটা নিয়ে এক ধরনের উত্তেজনা ছিল।
হ্যাঁ, এই যে ডোনাল্ড ট্রাম্প, সেটা নিয়েও কনফ্লিক্ট আছে যে ডোনাল্ড ট্রাম্প আসলে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট আদৌ এটা ইন্টারভেন করেছেন কিনা আপনার যুদ্ধ যুদ্ধবিরতির প্রশ্নে, এটা নিয়েও আমরা ওই আলোচনায় যাচ্ছি না।
হ্যাঁ,
তো ভারত আসলে ওই ঘটনাগুলো, কনফ্লিক্ট, সন্ত্রাসী হামলা সবকিছু মিলিয়ে এই ম্যাচটা ছিল ওই ঘটনাগুলোর পরের প্রথম ম্যাচ, ভারত এগুলোকে আসলে মিলিয়ে ফেলেছে। এটা এটা তাদের যুক্তি অবশ্যই আছে, আমি জানি না।
এখানে না না আমার এখানে আমার একটা জিনিস আপনার থেকে জানার মানে জানবার আছে, সেটা হচ্ছে যে আমরা বলি সবসময় যে খেলা রাজনীতি দুটোকে একসঙ্গে করা উচিত না। হ্যাঁ, অবশ্যই যে যদি ভারতের উপরে যে হামলা হয়েছে, যে জঙ্গি হামলা, মানে ভারত বলছে যে পাকিস্তান সরাসরি যুক্ত থেকে, পাকিস্তান সরকার সরাসরি যুক্ত থেকে করেছে।
হুম হুম
আমি যদি এগুলো ধরলাম যে ভারতের যুক্তি ঠিক আছে, তার দাবি সঠিক, কিন্তু খেলার সঙ্গে এই বিষয়গুলো মেলানো বা ভারত এটা মাঝে মাঝেই করে থাকে, আমরা প্রায় সময় আমরা দেখি নানান ধরনের মানে খেলার মধ্যে এই ধরনের আচরণ, আন্তর্জাতিক ক্রিকেট সংস্থায় তার নানান ধরনের, যদি কথাটাকে বলি যে দাদাগিরি, হ্যাঁ, বা দাদাগিরি শব্দটা খুব মাঠে ময়দানে চলে, চায়ের দোকানে চলে, সেই শব্দটাই আনছি।
প্রভাব প্রভাব হুম
তো মানে আপনার কাছে কি মনে হচ্ছে যে মানে আসলে খেলা রাজনীতি তো মিলেই যাচ্ছে, তাহলে এখনো কেন আমরা বলছি যে দুটো আলাদা?
খেলার মধ্যে রাজনীতি ঢোকাবেন না, এই কথাও কিন্তু আমরা ওই ছোটবেলা থেকে শুনে শুনে বড় হয়েছি, এটা একটা আপ্তবাক্য।
হ্যাঁ
তো এটার ব্যত্যয় আছে, ব্যত্যয় মানে বিভিন্ন ক্ষেত্রে হচ্ছে। ফুটবলে আমরা দেখেছি অনেক সময়, এই যে আপনার দুই হাজার বাইশ সালে যখন ইউক্রেনে রাশিয়া হামলা করলো, তারপর কিন্তু I FIFA, বিশ্ব ফুটবলের সর্বোচ্চ সংস্থা ফিফা কিন্তু রাশিয়াকে সাসপেন্ড করে রেখেছে।
হ্যাঁ
আন্তর্জাতিক অলিম্পিক কমিটি রাশিয়াকে সাসপেন্ড করে দিয়েছে। সো রাজনীতি আসছে। তো ভারত যদি বলে যে রাজনীতি আছে, আমাকে রাজনীতি আনতেই হবে, আমার খেলার চেয়েও রাজনীতি বা পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ব্যাপারগুলো আমার কাছে বড়, তো সেটাকে খুব একটা আপনি মানে আপনি উড়িয়ে দেওয়ার এখানে আপনি আমি আপনি কেউ না আর। তবুও একটা কিছু ব্যাপার থেকেই যায়। আপনি যখন মাঠে নামছেন, আপনি তো মাঠে আপনি খেলাটা বয়কট করেননি এশিয়া কাপে। এটা নিয়েও এটা নিয়েও অভিযোগ আছে যে ভারতীয় সাবেক ক্রিকেটাররা অনেকেই একটু ন্যাশনালিস্ট ইয়ের থেকে এই ম্যাচ বয়কটই করতে ভারতীয় ক্রিকেট দলকে আহ্বান জানিয়েছিল। ভারত যেহেতু ম্যাচটা বয়কট করেনি আলটিমেটলি ভারতীয় ক্রিকেট বোর্ড, তারা ম্যাচটা খেলেছে। তখন এই সামান্য গেস্টার যেগুলো যেগুলো রীতি, সেই রীতিতে তারা যদি অটুট থাকতো পুরো ব্যাপারটা সৌন্দর্যই বাড়তো। এটা এটাতে মানে এটা বরং আরো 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 অন্য ধরনের আলোচনাও হতো যে দেখেন দুই দেশের মধ্যে যুদ্ধ, কিন্তু খেলোয়াড়রা কিন্তু ঠিকই তাদের অ্যাসাইন, তার মানে তাদের যে দায়িত্বগুলো তো সেগুলো তারা পালন করছে।
এবং ক্রিকেটের সৌন্দর্যটা অক্ষুণ্ণ থাকতো।
এটা আরো সুন্দর হতো জিনিসটা। তা ভারত এটা করে নাই, এটা নিয়ে আলোচনা চলছে, বিতর্ক চলছে, বিতর্ক থাকবে। আমি তখন শুনছি ভারত আরো কিছু সিদ্ধান্ত নাকি ভারত নিচ্ছে যে এশিয়া কাপের ফাইনালে ভারত যেতেই পারে, ভারত সবচেয়ে শক্তিশালী দল, এটা নো ডাউট, ভারতীয় ক্রিকেট দল এশিয়া কাপের বেস্ট টিম। ভারত যদি ফাইনালে ওঠেও, ফাইনালে যদি তারা কাপ জেতে, তারা নাকি এসিসির, যেহেতু এশিয়া কাপের আয়োজক হচ্ছে এশিয়ান ক্রিকেট কাউন্সিল, এসিসির চেয়ারম্যানের কাছ থেকে তারা ট্রফি নেবে না। এটা কিন্তু আর ভয়ঙ্কর ব্যাপার, এটা কি ধরনের কথা? এখন এসিসির চেয়ারম্যান হচ্ছে, চেয়ারম্যানের দোষ, উনি পাকিস্তানি, মহসিন নাকভি, উনি পাকিস্তানি।
মহসিন নাকভি।
এখন এই যদি দৃশ্যপটে ধরেও নিলাম যেটা হবে, বা তারা যদি যেটা তারা পরিকল্পনা করছে বা বলছে অলরেডি অনেকে, সেটা যদি বাস্তবায়িত হয়েও যায়, দৃশ্যটা একটা বাজে দৃশ্যের অবতারণা হবে ক্রিকেট, এটা আনপ্রেসিডেন্টেড সিন তৈরি হবে।
না, কিন্তু যদি ভারত তার এই যে সিদ্ধান্ত, নাকভির কাছ থেকেও তারা ট্রফি নেবে না, মানে এটা যদি করেই ফেলে, তাহলে মানে মনে হচ্ছে না মানে ক্রিকেটের সৌন্দর্যটা থাকছে না।
হ্যাঁ, ক্রিকেট এটা তো মানে ওই যে রাজনীতি চলে আসছে, রাজনীতি আপনি খেলাটাকে যখন খেলার মধ্যে না রেখে আপনি বিভিন্ন ইস্যু এখানে আপনি অঙ্গীভূত করবেন, তখন এই ধরনের প্রবলেম তো ক্রিয়েট হবেই।
এবং
এখন আমার প্রশ্ন হচ্ছে, আইসিসি, আন্তর্জাতিক ক্রিকেট সংস্থা, তাদের ভূমিকাটা এখানে কি? আপনি দেখেন দুই হাজার বারো সালের পর জাস্ট কূটনৈতিক এবং রাজনৈতিক সম্পর্কের জের ধরে ক্রিকেটের দুই পরাশক্তি, ভারত এবং পাকিস্তান, বড় শক্তি, ঐতিহ্যবাহী শক্তি, যাদের যে দুইটা দেশের লড়াই দেখার জন্য ক্রিকেটে আপামর ক্রিকেট প্রেমীরা অপেক্ষা করে থাকে অধীর আগ্রহে, এটা সারা পৃথিবীর উপমহাদেশে তো বটেই। দুই হাজার বারো সালের পর থেকে ভারত এবং পাকিস্তানের মধ্যে কোনো আন্তর্জাতিক দ্বিপাক্ষিক সিরিজ হয় না।
হয়নি।
ক্রিকেটের যে ধ্রুপদী সংস্করণ আমরা বলি, যে একটা মানে ম্যাটার অফ প্রাইড, প্রতিটা ক্রিকেটারের ক্রিকেটার চায় টেস্ট খেলতে, পাঁচ দিনের টেস্ট, লঙ্গার ভার্সন। ভারত পাকিস্তানের মধ্যে সর্বশেষ টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হয়েছে দুই হাজার সাত, একটা জেনারেশন। আজকে যারা তরুণ অনেকেই তারা ভারত পাকিস্তানকে সাদা পোশাকে ক্রিকেট খেলতে দেখেননি।
এই ব্যাপারগুলো আসলে হয়ে আসছে। এবং আমি একটু এখানে অ্যাড করতে চাই যে এখানে যতটা না দুই পক্ষ এখানে জড়িত, অনেকে বলতে পারে যে দুই পক্ষের কামড়াকামড়ি, দুই পক্ষের মারামারিতে এটা হচ্ছে, বা দুই দুই পক্ষের সম্পর্কের কারণে এই জিনিসটা হচ্ছে। ব্যাপারটা কিন্তু সেটা না। পাকিস্তান কিন্তু খেলতে চায় ভারতের সাথে, এবং পাকিস্তান ইনফ্যাক্ট একটা সময় পর্যন্ত ভারতের মাটিতে যে খেলতো পাকিস্তানের আপত্তি ছিল না। ইদানিং পাকিস্তান একটু এই ধরনের কথাবার্তা বলা শুরু করেছে যে ওরা যেহেতু আমাদের এখানে আসে না, তারা আমাদের মাটিতে খেলতে আসবে না, তাদের জন্য আমাদের হাইব্রিড নতুন একটা মডেল হয়েছে হাইব্রিড, যে আপনার উঠানের আঙিনাতে খেলা হবে, কিন্তু আমি যেহেতু আপনার বাড়িতে যাব না, আমার অংশটুকু আরেক বাড়িতে হবে। এটা আবার আয়োজক হবেন আপনি পুরো টুর্নামেন্টটার। নতুন একটা জিনিস শুরু হয়েছে আপনার দুই হাজার তেইশ সাল থেকে, হাইব্রিড মডেল।
না, রাজনীতিতে হাইব্রিড কথাটা খুবই জনপ্রিয়, সেটা এখন ক্রিকেটেও।
হ্যাঁ হ্যাঁ, খুবই ক্রিকেটেও চলে আসছে হাইব্রিড মডেল। এই ধরনের ঘটনাগুলো কিন্তু এখন আমি তো দেখছি যে এক পেশে মানে ভারতই আসলে এই জিনিসগুলো জিয়ে রাখছে।
এখানে আমার আর একটা জিনিস একটু মানে ইয়ে হচ্ছে যে যে কোনো মানে ক্রিকেট, বিশেষ করে ভারত পাকিস্তান ক্রিকেটের মধ্যে যদি কোনো উত্তেজনা থাকে, কিছু দুষ্টু লোক বলেন, যারা ব্যবসাটাও ভালো বোঝেন তারাই বলেন যে এদের ব্যবসা নাকি খুব ভালো হয়। তো ক্রিকেট তো এখন ব্যবসা, আমরা নানা ফরম্যাটেই দেখছি, প্রচুর টাকা লগ্নি, সেখান থেকে মানে স্পন্সর থেকে শুরু করে সব কিছু মিলিয়ে। তো এই যে টানাপোড়েনটা, মানে এটা কি রাজনীতির পাশাপাশি ব্যবসা
why not, হবে, ব্যবসা হতেই পারে এটা, কারণ এটা হচ্ছে ক্রিকেটের high stake match Bharat Pakistan. এখানে ব্যবসা, এটা হাই টিআরপি, আপনার প্রচুর মানুষ এই ম্যাচ দুটো দেখে। দুটা, ভারত একটা জনবহুল দেশ, একশো তিরিশ কোটি একশো চল্লিশ কোটির মতো তাদের, তারা ক্রিকেট প্রেমী দেশ, বড় বাজার।
এবং অনেক বড় বাজার।
পাকিস্তান ক্রিকেট প্রেমী, পাকিস্তানে ক্রিকেট এক নম্বর খেলা, এটাও পাকিস্তানেও এটা বড় বাজার। এমনকি উপমহাদেশের অন্যান্য দেশ দেশের মানুষও, যেমন আপনি আমিও কিন্তু ভারত পাকিস্তানের ম্যাচ হলে আমি টেলিভিশনের সামনে বসবো, বা আমাদের এখানে খেলা হলে আমি একটু আগ্রহ নিয়েও খেলা দেখতে যাব যে আচ্ছা দুই নিরপেক্ষ, এটাও কিন্তু এক ধরনের এনজয়মেন্ট যে আমি কোনো পক্ষে না, কোনো দলের সাপোর্টার না, কিন্তু খেলাটা দুই দল খেলছে আমার দেখতে পাচ্ছি।
হুম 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 খেলাটা দেখতে যাচ্ছে।
এটা it's a it's it's a high stake match. So আপনি যেই ব্যবসার প্রসঙ্গটা নিয়ে আসলেন, যে ব্যাপারটা অনেকটা আমার মনে হচ্ছে যে যে বিতর্ক উস্কে দিয়ে সিনেমা হিট করানোর মতো
হ্যাঁ, এখন তো মানে আকছারই হচ্ছে এটা,
আচারই হচ্ছে। এখন এই জিনিস যদি হয় আমি খুব একটা অবাক হব না। আমি আমাদের কাছে কোনো প্রমাণ নাই, বাট এই ধরনের কিছু যদি ঘটে, যদি কোনোদিন খবর পাই যে এই কারণে এই কনফ্লিক্টটা হয়েছে, এই এই ম্যাচটা জন্যই আপনার Suryakumar Yadav Handshake করেনি, বা এই ধরনের তারা ধরে রেখেছে, হ্যাঁ এরকমও হতে পারে যে ভারত হয়তো চিন্তা করছে বা ব্যবসা মানে যারা ক্রিকেট ক্রিকেট সংশ্লিষ্টরা যে পাকিস্তান ভারত ফাইনাল হওয়ার একটা চান্স আছে এশিয়া কাপে, তো ওই ওই ম্যাচের ইয়ে হিসেবে এই ধরনের উত্তেজনাটা রেখে দেওয়া, আমি জানি না, এটা আমরা এটা পুরো হাইপোথিসিস আমাদের, আমরা আলোচনা করছি, চায়ের দোকানের আলোচনা, আমরাও নিয়ে আসলাম এই আলোচনাটা।
দরজাটা জোরে বন্ধ করে দিল। উত্তেজনাটাকে রেখে দেয়। না না, আমরা ওই চার দোকানের আলোচনাটাই আনছি আর কি।
আমি শিওর না, মানে হতেও পারে ধরনের কিছু,
আমার আপনার কাছে সবশেষ সবশেষ যেটা জানার, আইসিসি কি ব্যর্থ পুরোপুরি?
না হওয়াটাই বেটার। আইসিসি নিয়ে অনেক সমালোচনা আছে। আইসিসিকে আপনি যদি এখন যদি এখন ফিফার সঙ্গে মেলাতে চান তাহলে আপনি পদে পদে ধাক্কা খাবেন। আপনি এই যে দুই দেশের কূটনৈতিক সম্পর্কের বিষয়টা নিয়ে আমি একটু বলি। উনিশশো আটানব্বই সালের ফ্রান্স বিশ্বকাপে একটি মানে একটি গ্রুপে আমেরিকা এবং ইরান এক গ্রুপে খেলেছে। সেই ম্যাচটা নিয়েও প্রচুর হাইপ ছিল মিডিয়াতে, আমার যতদূর মনে পড়ে। ইরান এবং আমেরিকা ফুটবল মাঠে খেলবে, দুই দেশের মধ্যে, ভারত পাকিস্তানের মধ্যে কিন্তু কূটনৈতিক সম্পর্ক আছে বাই the way, যুদ্ধ পরিস্থিতি হলে কূটনৈতিক মিশন আছে দুই দেশে।
হ্যাঁ,
ইরান এবং আমেরিকার মধ্যে কিন্তু কোনো কূটনৈতিক সম্পর্ক উনিশশো উনআশি সাল থেকে নাই। এই ম্যাচটা নিয়ে অনেক আগ্রহ ছিল, কিন্তু ওই ম্যাচে দেখা গেছে যে দুই দলের প্লেয়াররা একজন আরেকজনকে ফুল দিয়ে অভ্যর্থনা জানিয়েছে ম্যাচের শুরু। ইরান জিতেছিল ম্যাচটা, সেখানে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বজায় ছিল। এই জায়গায় ফিফার সঙ্গে আইসিসির পার্থক্য। আপনি ফিফায় ফিফা অনু ফিফার সদস্য কোনো দেশ, এটা দেশের এটা বলার সাহস নাই যে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ ওই দেশের সঙ্গে আমার কূটনৈতিক সম্পর্ক খারাপ, আমি ওই দেশে খেলতে যাব না, এটা বলার সাহস নাই। যদি সে নাও যায় সেটা তার দায়িত্ব, ওই ম্যাচে ওয়াকওভার হয়ে যাবে। আইসিসি এই জিনিসটা করতে ব্যর্থ হয়েছে। আইসিসি ভারত পাকিস্তানের কনফ্লিক্টের মধ্যে তারা তাদের কোনো ভূমিকা নেই। ক্রিকেটের বেসিক রীতিনীতি ভারত আপনার ইয়ে করছে, আপনার ব্যত্যয় ঘটাচ্ছে, সেখানে আইসিসির কোনো বক্তব্য নেই। এখন আপনারা যেভাবে দেখেন।
তাহলে আইসিসির ক্ষমতা কি বাড়ানো উচিত? ফিফার যে ক্ষমতা আছে সেটার মতো আইসিসির ক্ষমতা থাকা উচিত কিনা? ক্রিকেট নিয়ে আমরা যে কথাগুলো ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে হলো সে বিষয়ে আপনারা কি মনে করেন? আমাদের একটু কমেন্ট করে জানাতে পারেন। আমাদের চর্চার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে আপনারা জানাতে পারেন আপনারা কি মনে করছেন এই ক্রিকেট নিয়ে, সামনের ম্যাচগুলো নিয়ে কি মনে করছেন, এবং আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।